এই আঙ্গুলের সাথে কলবের সম্পর্ক, কিন্তু এই আঙ্গুলের সাথে কার সম্পর্ক সারা পৃথিবী জেনে গিয়েছেন আজকে। বলতে হয় নাই, ভাই আমাকে যদি এই আঙ্গুল কিয়ামত পর্যন্ত দেখায় আমার তো জ্বলবে না, তোমার জ্বলে কেন? ইবারে তো অনরা চিনন, চিনন না? আঙ্গুল হন্ন দেহাই দিবে, দেহাই দেরি। আর নামাজত ইবা তুলি ন দি, আল্লাহ নির্দেশ দিদে, ইবা দেহাইলে ইবাতে এন একখান লগ আছে দে। এটার মধ্যে এমন একটা লগ আছে, যেই লগের সাথে কলবের সাথে সম্পর্ক, ঠিক কি না? এই আঙ্গুলের সাথে কলবের সম্পর্ক, কিন্তু এই আঙ্গুলের সাথে কার সম্পর্ক সারা পৃথিবী জেনে গিয়েছেন আজকে। বলতে হয় নাই, ভাই আমাকে যদি এই আঙ্গুল কিয়ামত পর্যন্ত দেখায় আমার তো জ্বলবে না, তোমার জ্বলে কেন? আমাদের ভাইরা এই ফটিকছড়ির জমিন থেকে, মাইজভান্ডারের জমিন থেকে সবাই জুলুসে যাচ্ছেন, তারা উপর থেকে গরম পানি মারছিল, অনেকে বলছে প্রস্রাব মারছিল। তো আমার ভাই এটা একটা আঙ্গুল দেখাইছিল আর কি, যার কারণে তাকে জেলে পর্যন্ত যেতে হয়েছে। চিন্তা করেন, যে জায়গায় আমার তাহেরি ভাইয়ের বউ নিয়ে খারাপ খারাপ মন্তব্য করেছেন, এই বাতিলরা তাহেরির বউকে নিয়ে অনেক মন্তব্য করেছেন, একেবারে বলেছেন যারা জুলুসের মধ্যে আসবে তাদেরকে জানে মেরে ফেলা হবে, এগুলা মামলা হয় না, কিন্তু আমার ভাই একটা আঙ্গুল দেখাইছে, এটা মামলা হয়ে গেছে, ঠিক কি না? এই জন্য যুগে যুগে এজিদি থাকবে, যুগে যুগে এজিদি থাকবে, যেমনি ভাবে ইমাম হুসাইনের বিরুদ্ধে এজিদ ছিল কিনা? ছিল। এজিদ যুগে যুগে থাকবে।